কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আজকে কোথায় যাচ্ছি বলো তো, কোথায় তোমাদের সাথে দেখা হচ্ছে বলো তো? এখন আমরা রয়েছি গরিব রথ। কি ট্রেন এটা ঝুলা বলবে?
এটা হচ্ছে গরিব রথ ট্রেন, কলকাতার থেকে, কলকাতা স্টেশন থেকে। এটা ডিব্রুগড় অব্দি যায়, আমরা এনজিপিতে নামবো।
হ্যাঁ, তা শুনে নিলে আমার বোন বলে দিল এনজিপিতে নামবো। তারপর বুঝতেই পারছো উত্তরবঙ্গ যাচ্ছি বেড়াতে, দার্জিলিং যাচ্ছি আমরা বেড়াতে। আমাদের এটা অনেকদিন ধরে ড্রিম ডেস্টিনেশন একটা ছিল, মানে আগে আমরা গেছি সেটা নয় যে আরেকবার আমরা একসাথে সবাই মিলে যাব, ওই ড্রিম ট্রিপ ছিল, ওই একই ব্যাপার যে আমরা সব একসাথে যাব দুই বোনে।
ড্রিম ডেস্টিনেশন, ড্রিম ট্রিপ ছিল।
তো সেটাই আর কি, যে এই আর কি ছেলে বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে, এই একটা সুন্দর একটা মোমেন্ট সবাই মিলে ধরা থাকবে, তোমরাও দেখবে।
আমরা বর্ষায় দার্জিলিং দেখতে যাচ্ছি।
হ্যাঁ,
বর্ষায় দার্জিলিং এ কি কত সুন্দর রূপটা, ওটাই আমরা দেখতে যাচ্ছি। হ্যাঁ, সেম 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 পড়েছি।
এখন 9:55, রাত্রি 9:55, সবে ট্রেন ছাড়লো, একটু লেট আছে, দেখা যাক আবার এনজিপি পৌঁছে দেখা হচ্ছে। খেয়ে দিয়ে নিয়েছি, এখন বিছানা করে জাস্ট শুয়ে পড়বো, একদম এনজিপি পৌঁছে তারপর তোমাদের সাথে দেখা করবো।
এটাতে যাওয়া যায় ভেতর দিয়ে।
Good night. Good night.
Good night.
এটা তো হলো পরের দিন সকালবেলা। এবারে ভোর হয়ে গেছে। আমরা দুই বোনে যেই সাইডের সিটটা, এই সিটটা আমাদের নয়, কিন্তু যেই দেখলাম যে ফাঁকা হয়ে গেল, তো আমরা ওখানে দুই বোনে বসে পড়লাম। তো ওই জায়গাটায় বসে না দুজন দুপাশে বসে বাইরের দৃশ্য দেখতে দেখতে যাব আর খুব মজা করবো, আমাদের খুব শখ। তো ইতিমধ্যেই তোমাদের সাথে গল্প করতে করতে পৌঁছে গেছি এনজেপি। আর এনজেপি থেকে গাড়ি নিয়ে নিয়েছি, এবারে মহানন্দা স্যাংচুয়ারির মধ্যে দিয়ে যাচ্ছি দার্জিলিংয়ের উদ্দেশ্যে। এত অপূর্ব লাগছে না, কিন্তু কি জানো তো সব থেকে বড় কথা, ওখানে নেমে পড়ে যেটা হলো মনটা একটু খারাপ হয়ে গেল। তার কারণ হচ্ছে অনেক দিন আগে যখন গিয়েছিলাম, আরও দুবার গিয়েছিলাম, তখন যে যত গাছপালা দেখেছিলাম, যে প্রাকৃতিক সৌন্দর্য ছিল, গাছ কেটে ফেলতে ফেলতে সেই জায়গাগুলো ক্রমশ নষ্ট হয়ে গেছে, চারিদিকে শুধু ইট কাঠ পাথরের জঞ্জাল মতো হয়ে যাচ্ছে। তো সেই সৌন্দর্যটা যেন কোথায় একটা আমরা হারিয়ে ফেলছি আস্তে আস্তে, প্রকৃতি থেকে সরে যাচ্ছি। যাই হোক, হ্যাঁ, কি অসাধারণ দৃশ্য দেখো। এটা উমাং অ্যাডভেঞ্চার পার্ক, এই যে। এবার ক্রমশ পাহাড়ের দিকে উঠছি, পাহাড়ের পথে। আর আমরা প্রথম আমাদের গন্তব্যস্থান হলো margaret's deck. এটা একটা রেস্টুরেন্ট কালিম্পং বাজারের কাছে।
একটা জায়গা রেখে দিস, ওইটুকুই যথেষ্ট।
পাহাড়ের পথে একটু একটু করে উঠতেই যেই চড়াইয়ে উঠতে তার লাগলাম, মানে বুকের ভেতরে ধুকপুকুনি যেন আরও বেড়ে যেতে লাগলো। তার কারণ দার্জিলিং আরও কাছে আরও কাছে হয়ে আসতে লাগলো। মনে হচ্ছে তখন যেন আর তর সইছে না, কতক্ষণে গিয়ে সেখানে পৌঁছবো, কতক্ষণে গিয়ে তাকে দেখব, সে অসাধারণ দৃশ্য আবার কবে উপভোগ করব, এরকম ওইটুকু পথ যেন আর পেরোচ্ছে না। তো যাই হোক, এবারে তোমাদেরকে বলি মার্গারেটস ডেকের ব্যাপারে। কালিম্পং বাজারের কাছে এই রেস্টুরেন্টটা, এটা একটা বলতে পারো একটা আলাদা করেই একটা ভিউ পয়েন্টও বলতে পারো। অসাধারণ দৃশ্য ওখান থেকে লাগে দেখতে। ওখানে গিয়ে আমরা খাওয়া দাওয়া করেছি, অপূর্ব সুন্দর ফুড কোয়ালিটি। আর এই যাওয়ার পথে দেখো এই প্রাকৃতিক দৃশ্যগুলো, এই চা বাগানের মধ্যে দিয়ে যাচ্ছি, অসাধারণ লাগছে। আসো
আসো,
আসো, আসুন, ওদের একটু ভিডিও নেবো বলে দেখো ওরা কিরম করছে। এই যে, হ্যাঁ ঢুকুন ঢুকুন, বাবা, এই যে margaret's deck, এই বদমাস, চলো।
ঢুকবো ঢুকবো, কোন দিকে কোন দিকে?
এই হলো margaret's deck. আর ঢুকেই সবাই যে উদ্দেশ্যে আসে, শুধু এই ভিউটা দেখো, অসাধারণ অপার সৌন্দর্য, প্রকৃতি যেন তার সৌন্দর্য ঢেলে দিয়েছে এই জায়গাটাতে। এখান থেকে মানে চা বাগান একটু একটু করে নেমে গেছে, দেখতে পাবে। আর ওই জায়গাটাতে পার্টিকুলারলি এই যে এত হাওয়া, এত হাওয়া ব্যালকনিটায়, যে কি বলবো, একদম মানে ঠান্ডায় শীতে তখন যেন মনে হচ্ছে, মানে এত গরম থেকে গিয়ে ওই জায়গাটায় এত হাওয়া দিচ্ছে, সে শীত লেগে যাচ্ছে একদম, যে বোঝা যাচ্ছে যে ওখানে বসা যাবে না। আমরা বললাম যে না, বাইরেও বসার ব্যবস্থা রয়েছে, তো আমরা বললাম না এখানে বসা যাবে না, চলো ভেতরে গিয়ে বসি। তবে আমি বলবো যারাই তোমরা পুজোর সময়, পুজো প্রায় এসে গেল, তাই জন্যেই এই সময় আমার এই ভিডিওটা আমি ছাড়ছি, যে তোমরা যারাই চাইছো পুজোতে উত্তরবঙ্গ ভ্রমণে যাবে বা তোমরা দার্জিলিং, কালিম্পং, ওইসব লাভা লোলেগাঁও যেদিকেই যাও না কেন, আমি বলবো একবার মার্গারেটস ডেকে অবশ্যই যেও। এখানকার ফুড কোয়ালিটি অসাধারণ, সত্যি বলছি, কলকাতার যে কোনো বড় রেস্টুরেন্টকে পাল্লা দিতে পারে এই টাইপের আর কি এখানকার ফুড কোয়ালিটি। আমরা ভেতরে গিয়ে বসলাম, আর আমরা মশালা অমলেট আর চিকেন রেসলিং, ওটা একটা চিজ দিয়ে চিকেন দিয়ে তৈরি একটা আইটেম, খুব ভালো খেতে ছিল, ওইটা অর্ডার করেছিলাম। আর সসেজ অর্ডার করেছিলাম, আবার স্যান্ডউইচও নিয়েছিলাম, সবই নানা রকম অর্ডার করেছিলাম অল্প অল্প করে, যেটা নানা রকম মিলিয়ে মিশিয়ে খেয়ে খাবারগুলো কেমন সেটার জন্য। তো ভীষণ ভালো লেগেছে, মানে প্রত্যেকটাই অসাধারণ। চাও খেয়েছিলাম, ভালো দার্জিলিং টি ছিল, প্রত্যেকটা জিনিসই ছিল অসাধারণ।
এই জায়গাটায় যা হাওয়া চলছে, মানে এখানটা থেকে দেখতে ভিউটা অসাধারণ, মানে মনে হবে কোথাও না গিয়ে এখানেই কাটিয়ে দিতে পারবে, স্বাচ্ছন্দ্যে মানে একটা বেলা কাটিয়ে দিতে পারো, এত অসাধারণ ভিউ তোমরা দেখতেই পাচ্ছ। কিন্তু কি বলতো যে মেনলি হচ্ছে যে এখানে যা হাওয়াটা যখন দিচ্ছে না, এত হাওয়া যে বাইরে বসে বেশিক্ষণ খেতে পাবে না। মানে এখানে ব্যবস্থা সবই রয়েছে বাইরে বসে খাওয়ার, কিন্তু বেশিক্ষণ তোমরা বসে থাকতে পারবে না। হাওয়াটা যখন দেয় প্রচুর ঠান্ডা হাওয়া, তখন মনে হবে ভেতরটায় চলে যাই। ভীষণ সুন্দর জায়গাটা, ভীষণ সুন্দর, পুরো আঁকা ছবি যেন, কবির কল্পনা একেবারে। গাছ একদম মানে গাছগুলো এক একটা জায়গায় যাকে বলে সেই গগনচুম্বী মহিরুহ বলতে যেটা বোঝায়, একদম নিচ থেকে মনে হয় আকাশ ছুঁয়ে ফেলেছে। কত লম্বা, কত বড় হতে পারে। আর পাতার রং যেন প্লাস্টিকের পাতা, চকচক চকচক করছে। কি গ্রিনারিজ চারিদিকে। এই একটু সবুজের ছোঁয়া, একটু আকাশের মানে মেঘের খেলা, এই দেখতেই তো আশা বলো। দুজনে মিলে একটুখানি ছবি তোলার লোভ আর সামলাতে পারলাম না, দেখে নাও
দারুণ জায়গাটা, দুর্দান্ত।
কেমন লাগছে তোমার। দারুণ এনজয় করছি। এবারে ভেতরে গিয়ে বসি। বলে দে ফ্রেঞ্চ ফ্রাই একটা,
বাবান তোর ছুরিটা কই?
তোর যদি ভাল লাগে বলে দে।
আর এটা আগে কি দিচ্ছে দেখি, তারপর বুঝে।
হ্যাঁ না ভাল লাগবে, মুখটা ভাল লাগবে, খা না।
ওই ছুরি দিয়ে ছুরির ছবিটা তোমাকে দেখাচ্ছি, দাঁড়াও।
খালি মাসিমণি তুই না?
কে আগে নতুন লোক
দেখো দেখো, এই একটা খেলনার ছুরি নিয়ে এসেছে, আর এই এসে খালি। এর মধ্যে আমাদের সসেজ এসে গেছে, খুব ভালো ছিল সসেজগুলো। मसाला ऑमलेट कितना बोला है एक बार चेक कर लीजिए।
तीन बोला था तो।
तीन बोला था, हाँ तीन बोला था। और एक फ्रेंच फ्राई भी लगेगा। और
এইখানটা লাগবে নিয়ে
কর দে। হুম
ভিজলে তোমারটা যেন ভিজে আমারটা
ভিজবে না, এইখানে তো পরিষ্কার চালু বোকা।
না, মানে ভিজতে পারে তো, তবু চান্স আছে ভিজলে না তোমারটা ভিজবে।
শয়তান ভিজবে না, শয়তান।
যা
অমলেটটা দেখে লোভ হচ্ছে, কিন্তু পুরোটা এক্ষুনি মুখে ধপাত করে ঢুকিয়ে দেবো।
করো না, কি আটকাচ্ছে তোমাকে?
ভালো,
হ্যাঁ জানতো খা, দিদি খা।
বেশ ভালো।
কি হয়েছে? ঝুলা তুই একটা ডিম খা খা, সবাই মিলে খাচ্ছে, তুই খা।
তুই খা, আর একটা অর্ডার করে দেবো, অর্ডার করে দেবো, তুই খা। हाँ हाँ, मसाला ऑमलेट ना और एक प्लेट दे दीजिएगा। One more.
आपको वो टाइम लगेगा मैम।
ठीक है, कोई प्रॉब्लम।
কেক আমি খাচ্ছি।
হুম
বলছি তো।
হুম
দারুণ লাগছে।
হুম।
তাহলে আর দুটো বলে দিই মশলা অমলেট, তাহলেই তো। দাঁড়া, আমি সবাইকেই দেবো হিসেব করে করে।
আর গ্রেভি লাগবে না, অত চিকেন খাবো না।
ওখানে আছে তো নাকি?
এটা খাবো, ওই অমলেটটা পরে খাবো।
দাঁড়া।
চিকেনটাকে খেয়ে নে, একটু অমলেট রেখে দে পরে স্যান্ডউইচ।
অসাম। এখানে এলে আমি বলবো মানে মাস্ট রেকমেন্ডেড এই মশলা অমলেট, সসেজ, প্রত্যেকটা আইটেমে চিকেন রেসলার দুর্দান্ত খেতে, হোয়াইট সসে দেওয়া, হোয়াইট সস দিয়ে করা, আর তার সাথে পোট্যাটো দেয়, মানে এত ভালো খেতে যে চিন্তা করা যায় না, মুখে দিয়ে একদম মানে হয়ে যাচ্ছে।
দারুণ Boil potato.
এই যে আমাদের পাঁচজনের বিল হয়েছে মার্গারেটস ডেকে 2265, 2265। দারুণ খেলাম, মানে মনে রাখার মতো। আমি বলবো সবসময় হাইলি রেকমেন্ডেড। যখনই এখানে আসবে, দার্জিলিং যাবে, আমি বলবো এখানে একবার খেয়ে তারপর যেও, দারুণ লাগবে। আমার দারুণ এক্সপেরিয়েন্স হয়েছে, দারুণ এক্সপেরিয়েন্স, আমরা প্রত্যেকে হ্যাপি।
ভেরি স্যাটিসফাইড, দারুণ খাবার ছিল, খুব ভালো স্যান্ডউইচ করেছে, ভেজ স্যান্ডউইচ আমার পছন্দ হলো প্রথমবার।
ফার্স্ট টাইম এত ভালো ভেজ স্যান্ডউইচ খেলাম।
হাত দিয়ে স্লিপ না করে, যাই ঘটে যাক স্লিপ যেন না করে, আমার এই একটা ভয়।
চলো এবার আমরা বেরিয়ে যাচ্ছি, আর এখান থেকে দার্জিলিং 1 ঘন্টার মধ্যে পৌঁছে যাব। চলো গিয়ে দেখা হচ্ছে। এবার কিছু কাজের কথায় আসি। আমরা তো দার্জিলিংয়ের উদ্দেশ্যে রওনা দিলাম, আর আমরা এখান থেকে কলকাতা থেকেই বুক করেছিলাম হচ্ছে ওয়াও গেটওয়েজের গাড়ি। আমরা সুমোর জন্য বুক করেছিলাম, সুমো হিসেবেই মানে 10 সিটার হিসেবে পয়সাও দিয়েছিলাম, অ্যাডভান্স করে দিয়েছিলাম। তো কিন্তু সেক্ষেত্রে দেখা গেছে যে সেটা পাঠাননি ওনারা, এই গাড়িটা ছোট গাড়ি পাঠিয়েছিলেন। আমাদের খুব অসুবিধে হয়েছে, কিন্তু কোনো ব্যবস্থা করতে পারেননি।
পথে দেখা পেলাম দার্জিলিংয়ের বিখ্যাত টয় ট্রেনের। টয় ট্রেন যদি চড়তে চাও তাহলে কলকাতা থেকেই বুক করে নিও, আমাদেরও টিকিট বুক করাই ছিল। আর তোমরা সাথে কিছু ক্যাশ রেখো কিন্তু, কারণ সব জায়গায় কিন্তু গুগল পে বা পেটিএম চলে না।
কি বলছে আমার বোন, বলছে কালকে এখানে ক্যাফেটাতে খেতে হবে। ভিউটা জাস্ট দেখো,
ওই ক্যাফেটা থেকে দুর্দান্ত ভিউ, ওটা হলো হারমিটেজ রিসর্ট। ওইটা সম্বন্ধে ডিটেলস ভিডিও এর পরে আসবে, পরের এপিসোডগুলোয়।
দারুণ সুন্দর। আর আমাদের কিন্তু এই যে হোটেল ডলফিন, সকালবেলা আমাদের পৌঁছতে পৌঁছতে বিকেল হয়ে গেছে, ভীষণ টায়ার্ড ছিলাম। মানে কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্টের একদম কাছেই, মানে আমরা যেটা এইখান থেকে ভালো ভিউ দেখা যায়, এই দিকটাতে দারুণ সুন্দর। তোমাদেরকে সকালবেলা সমস্তটা দেখাবো, আর রুম ট্যুরটাও সমস্ত আমি সকালবেলা দেবো। এখন আর দিতে পারছি না, কারণ এখন ওই সন্ধে হয়ে গেছে, এখন আমরা ভীষণ টায়ার্ড, ওই রেডি টেডি হয়ে আর কি একটুখানি ঘুরতে বেরিয়েছি, ম্যালের দিকে যাব, ক্যাফে হাউস দার্জিলিং।
এইটাতেও যেতে হবে, এটাতে তো যেতেই হবে।
আচ্ছা এক মিনিট, আমি না একটু
সন্ধে হলে এখন আমরা চলে এসেছি ম্যালে। ম্যালে এসে না মনটা একদম ভালো হয়ে গেল। দেখেছো কি বড় বড় বাবলসগুলো আসছে, এইগুলো খুব বিক্রি হচ্ছিল ওখানে, আর বাচ্চারা খুব এনজয় করছে এই জিনিসটাকে। বাচ্চারা কেন, আমরাও যেন ছেলে মানুষ হয়ে গেছি ওখানে গিয়ে। আর এখানে এই রাত্রিবেলা তো, তাই জন্য সেইভাবে আর কি ক্যামেরায় ধরা পড়ছে না। তারপরে এইটা হলো গোল্ডেন টিপস, ম্যালের ওপরেই একদম। আর ওখানে অনেকগুলো গোল্ডেন টিপসের দোকান দেখতে পারবে তোমরা, সব দেখতে পাবে। আমি ভীষণ পছন্দ করি, আমি ওখানে গেলাম। এই গোল্ডেন টিপসের চাই আমি আমাদের লেক মলে গোল্ডেন টিপসের যে ব্রাঞ্চ আছে ওখান থেকে কিনে, ওই কাউন্টার থেকে কিনে ইউজ করি। ভীষণ ভালো ভালো চা, দার্জিলিং টি পাওয়া যায়। তো ওখানে তো চারিদিকে ভর্তি, তাই জন্য সে সুযোগ আর আমি ছাড়লাম না।
অসাধারণ জিনিসটা। ও আচ্ছা, এর মধ্যে চা দিয়ে, এই দেখো এটা দেওয়া, স্ট্রেনার দেওয়া, মানে গরম জলটা এর মধ্যে ঢেলে দিয়ে এর উপর চাটা দিয়ে হয়ে যাবে, তাই তো? আর এইটাকে তোলা যায়, তুলে জলটা দিতে হবে, দিয়ে এর মধ্যে চাটা দিয়ে ডুবিয়ে দাও, দিয়ে এটাকে চেপে দাও। অসাধারণ। अच्छा मैम, सजेस्ट कर सकते हैं ये अच्छा होगा चा के लिए, टी के लिए, या ये वाला अच्छा होगा?
इसमें आपका गर्म रहेगा क्योंकि ये तो आपको पकड़ने में थोड़ा तकलीफ होगा।
हाँ, तकलीफ होगा थोड़ा।
इसमें आपको कोई तकलीफ नहीं होगा मैम। स्टेनलेस में भी आपको स्ट्रेनर मिल जाएगा।
अच्छा अच्छा,
ये वाला आपको 390 रुपीज़ है। आपका सिरामिक एक्चुअली क्या है, ये आपका टूट जाएगा, गिरेगा तो ये नहीं टूटेगा।
हाँ ये है, लेकिन ये गर्म होगा, गर्म होगा।
जी गर्म होगा।
উনি আমাকে সাজেস্ট করলেন গোল্ডেন কেটেলটা না নিতে, ওই সেরামিকের নিতে বললেন। কিন্তু আমি ওই গোল্ডেন কেটেলটা কলকাতার এই গোল্ডেন টিপস থেকে কিনেছি, সেম জিনিসটাই।
1500 টাকা দাম নিয়েছে। ভীষণ সুন্দর, আর কোনো গরম হয় না, বেশ ভালো। এখানে ফার্স্ট ফ্লাশ, সেকেন্ড ফ্লাশ সব রকমের চাই পাওয়া যায়। তো আমি দেখে একটু নিজের জন্য নিচ্ছিলাম। চায়ের অনেক কস্টলি চা, অনেক রকমের, কিন্তু ভীষণ ভালো, very flavourful.
Red wine tea হ্যায়, এক স্ট্রবেরি টি হ্যায়, মিন্ট টি হ্যায়, এক লেমন টি হ্যায়। আচ্ছা, এই চারটে দিয়ে এর প্রাইস হচ্ছে 1360, 400 গ্রামস রয়েছে টোটাল কোয়ান্টিটি। এইটা দারুণ, এইটা তোমরা দেখতে পারো। মানে আমি গোল্ডেন টিপসেরই চা খাই, প্রচন্ড ভালো। এখানকার যদি ফার্স্ট ক্লাস টি খাও তোমরা, তাহলে মানে মনে রাখবে, এত ভালো। এটা গিফট প্যাকও কাউকে দেওয়ার জন্য খুব ভালো ভালো গিফট প্যাক আছে।
আর এখানে।
এইটা একটা ফার্স্ট ক্লাস টি আছে, এটা 100 গ্রাম 490, 100 গ্রাম চায়ের দাম 490। এটা ফার্স্ট ক্লাস টি, খুব ভালো কোয়ালিটি। তোমরা যারা যারা গোল্ডেন টিপসে এসেছো বা যারা কিনেছো বা এখানকার চা খেয়েছো, তোমাদের কি রকম মানে অনুভূতি বা কেমন তোমরা খেয়েছো, কেমন লেগেছে তোমাদের আগে যদি এসে থাকো, সেটা ওখানটা আমাকে কমেন্ট করে জানিও। রয়্যাল ডিলাইট, এটা হচ্ছে রয়্যাল ডিলাইট।
গ্রিন টি নেবে না?
না, গ্রিন টি নিচ্ছি, ভালো না লাগলে ওই যেটা খাচ্ছি সেটাই খাই।
এই একটা গিফট প্যাক দেখো, দুর্দান্ত দেখতে, কাউকে গিফট করলে না দারুণ লাগবে। এটা কি প্রাইস আছে দেখি,
এটা দেখ ফ্লেভার আইস দেখেছিস?
এই যে দেখে নাও,
এই দেখ, এটা দেখ, এটা flavour ice, peach, mango, chocolate, vanilla, strawberry, mint.
এটা flavour peach, mango, chocolate, mint. এইটা একটা, এটার কি প্রাইস করেছে টোটালটা?
এই তো এখানে 575। না না না, সরি সরি, হ্যাঁ 575, হ্যাঁ 575।
575। হ্যাঁ 575। ये সেকেন্ড ফ্লাশ है না, premium quality second flush, buy one get one আছে 1690। কোনো ফার্স্ট ফ্লাশ টি আমাকে একটুখানি টেস্ট করিয়ে দেখাবেন।
যদি ভালো কোয়ালিটির মানে দার্জিলিং টি তোমরা কিনতে চাও বা খেতে চাও, তাহলে আমি বলবো সবসময় গোল্ডেন টিপস থেকেই কিনো, অন্য কোথাও থেকে কিনতে যেও না। কারণ এখানে তোমরা একটা ভালো সুযোগ পাবে, তোমাদের পছন্দসই চা পাতা তোমরা বেছে দেবে, সেটা তোমাদেরকে এ দেখো স্মেল করতে বলবে, শুকে তোমার যেটা পছন্দ হবে সেই অনুযায়ী তুমি যদি বলো কোনোটা, তো তাহলে সেইটাই তুমি বলবে দিতে, সেটা ওনারা ভেতরে দিয়ে দেবেন কাউন্টারে। সেখানে চা বানিয়ে তুমি বসে থাকবে, চা বানিয়ে তোমাকে খাওয়াবে। যদি তোমার যেটা পছন্দ হবে, ধরো দুটো তিনটে দু তিন রকমের তুমি নিলে, খেয়ে খেয়ে দেখলে, সিপ করে করে যেটা তোমার ভালো লাগবে তুমি সেটা কেনো। তো খেয়ে দেখে কেনার সুযোগটা রয়েছে, এই সুযোগটা কিন্তু সব জায়গাতে পাওয়া যায় না। এই যে দেখো এইখানে এই যে চা কিভাবে তৈরি হয়, ওনারা না স্টপ ওয়াচ লাগিয়ে দিচ্ছেন, একদম 2 মিনিটস, 2 to 3 minutes, সে ওর বেশি রাখা হয় না, রেখে তারপরে ওটাকে ছেঁকে নেওয়া হয়। যদি লাইট পছন্দ করো তাহলে কিন্তু ফার্স্ট ফ্লাশ, আর যদি একটু করা চাও তাহলে সেকেন্ড ফ্লাশ। আর
ফার্স্ট ফ্লাশ সবসময় বেশি ফ্লেভারফুল থাকে, একদম পিওর দার্জিলিং টি যদি ফার্স্ট ফ্লাশ খাও, মানে অসাধারণ একটা অনুভূতি লাগে, অসাধারণ লাগে। জানি না যারা টি লাভার তাদের খুব ভালো লাগবে। আমি যেরকম ভীষণ টি কফি লাভার, আর খুব এইসব চা কফির ব্যাপারে অসম্ভব একটা খুঁতখুঁতে আমি, তো যার জন্য আমার এইসবগুলো ট্রাই করতে ভীষণ ভালো লাগে। তো আমি তো যেখানেই যাই চা কিনি, তো আমি চা কিনলাম, খেলামও, কিনলামও, ভীষণ ভালো লেগেছে আমার। বাড়িতে আমি এখানকার থেকেই ওই লেক মলে গোল্ডেন টিপস আছে, ওখান থেকেই কিনে এনেও আমি খাই, খুবই ভালো, নানান দামের পাওয়া যায়, মানে সবই যে অনেক কস্টলি তা নয়, সব রকম দামেরই পাওয়া যায় এবং ভালো লাগবে তোমার চাগুলো খেতে। আর সবথেকে বড় কথা, ওখানে খুব ভালো ভালো মানে টি সেট, তারপরে কাপ ডিশের সেট পাওয়া যাচ্ছে, অসাধারণ। শুধু নিয়ে আসার অসুবিধে বলে আমি আনিনি, কিন্তু আমার প্ল্যান আছে ভবিষ্যতে আমি নিয়ে আসবো ওখান থেকে।
একটা টেস্ট করার কিছুক্ষণ বাদে আরেকটা পাওয়া যায়।
এটা বেটার, 590, এটা খুব ভালো। এখানে এই একটা সুবিধা আছে যে তুমি টেস্ট করে তোমার পছন্দ মতো মানে লিফ টি আর কি তুমি স্মেল করে দেখে তারপরে তোমার পছন্দ মতো সেটাকে তুমি টেস্ট করে তুমি নিতে পারো। এই একটা খুব ভালো ফেসিলিটিস এখানে। তোমাদের যেটা দেখালাম spring cheer Darjeeling tea first flush, এটাই নিলাম, দুটো 100 গ্রামস করে প্যাকেট, দুটো প্যাকেট নিলাম, আমার খুব পছন্দ। চা কিনতে পেরে আর এখানে এসে মানে সব কিছু দেখে, আর এত ভালো ভালো টি সেট রয়েছে, টি পটস রয়েছে, মানে চিন্তা করতে পারবে না। মানে তোমরা সবাই জানো আমাদের ফ্ল্যাটের ইন্টেরিয়ার চলছে, মানে হয়ে গেলে আমি এক্ষুনি নিয়ে যেতাম, কিন্তু আমাকে আবার আসতে হবে, এসে অবভিয়াসলি নেবো। তোমরা ভাবতেই পারো যে এখান থেকে কেন, কিন্তু এখান থেকে কেনার একটা আলাদা মজা আছে। আর যে টাইপের জিনিসগুলো এখানে পাওয়া যাচ্ছে খুব একটা তুমি পাবে না অন্য জায়গায়, এত দারুণ দারুণ মেটেরিয়ালটা ধরলে, হাতে না ধরলে বুঝতে পারবে না।
এই যে তোমাদের সাথে শেয়ার করছি কিছু, এই দেখো টি পটের এই যে সেটটা, তো টি সেট একদম টোটাল সব milk pot, tea pot, sugar pot সব রয়েছে। তারপরে এদিকে কাপ অ্যান্ড সসার, এই যে কেটল দিয়ে সেট। শুধু দেখো অসাধারণ মেটেরিয়াল আর অসাধারণ দেখতে।
চা নেওয়া হয়ে গেল, কালকে আসবো, খুব ইচ্ছা আছে একটা টি পট নেব, সেটা আবার যখন নেবো তোমাদের সাথে শেয়ার করবো।
নেবো তো বললাম, বাট নেওয়া হয়নি, ওখানে নিয়ে আসার এত লাগেজ ওই জন্য। আর এই যে তোমাদেরকে দেখাচ্ছি না, এই মারাত্মক ভিড়, দুর্গাপুজোর অষ্টমী শুরু হয়ে গেছে এই জায়গাটায়, দেখতে পাচ্ছ? এটা কিন্তু কোথায় বলো তো, গ্লিনারিজের সামনে। এই যে গ্লিনারিজের সামনে দাঁড়িয়ে সেলফি তোলা, ছবি তোলা, ফটোশ্যুট চলছে সবাই, আর কি পরিমাণ ভিড় করছে তুমি ভাবতে পারবে না। মানে দার্জিলিংয়ে যেটা আমার এবারে গিয়ে খারাপ লাগলো সেটা হচ্ছে একটু ফাঁকা, একটু আরাম করার জন্য যাওয়া তো, প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য, সে উপায় নেই, লোক ঠিক ঠিক করছে।
যদিও আমি জানি আমি একা ঘুরতে যাব, অন্যেরা যাবে না, তা তো হয় না, কিন্তু তবুও যে জিনিসটা আমরা ভেবেছি সেরকম নয়। এত বেশি ভিড়, অহেতুক লোকে ভিড় করছে ওই ম্যালের ওই জায়গাটাতে, ওই গ্লিনারিজের লাইনটাতে, কেভেন্টার্স গ্লিনারিজের ওই জায়গাটাতে, যে অকল্পনীয়। তুমি হাঁটতে চলতে অবধি পারবে না, তুমি হাঁটতেও পারবে না ইভেন দুর্গাপুজোয় যে ধাক্কা খেতে খেতে যাওয়ার মতো। তো যাই হোক, আমরা ওখান থেকে নেমে আর কি নিচের দিকটাতেই ওই জায়গাটা দিয়েই গিয়ে নিচের দিকটাতে ওই বাস স্ট্যান্ডটা আছে না ওই জায়গাটাতে, ওখানটাতেই ধাবা বলে একটা পাঞ্জাবি রেস্টুরেন্ট, ওখানে এসেছিলাম খেতে। প্রথম দিন আমরা ভাবলাম এখানে খেয়ে দেখি কেমন। কি অসাধারণ ফুড কোয়ালিটি, কি বলবো, খুব ভালো লেগেছে। প্রত্যেকটা আইটেম খুব ভালো, কি রুটি কি ভাত সবজি সব কিছু খুব টেস্টি। আর প্রাইসও একদম মানে খুবই রিজনেবল প্রাইস, প্রত্যেকটা জিনিস বেশ কম দামের মধ্যে। এত টেস্টি, চানা মশলাটা যা ছিল না এখনও আমার মুখে লেগে আছে। আর ভাতটা যেটা দিয়েছে গরম ধোঁয়া ওটা বাসমতি রাইসের ভাত, মানে খুব ভালো কোয়ালিটির বাসমতি রাইস, গন্ধ ভুরভুর করছে একদম। মানে এখনও আমার মনে হচ্ছে যে আমি যদি আবার যাই তো আমি ওখানে আবার খেয়ে দেখব যে একই কোয়ালিটি আছে কিনা। খুব ভালো খেয়েছি। এবারে দার্জিলিং গিয়ে প্রত্যেকটা জায়গায় খাবার দুর্দান্ত খেয়েছি, মানে যে কটা খাবার জায়গা খুঁজে বার করেছি প্রত্যেকটাই অসাধারণ। তাই আমি সাজেস্ট করবো যে তোমরা যদি যাও তো তোমরা এই জায়গাগুলো খেয়ে দেখতে পারো। আর কোনটা তোমাদের ভালো লাগলো, তোমরা ভালো পেলে কি পেলে না, সেটা কিন্তু যদি যাও আমাকে কিন্তু লিখে জানিও, বা তোমাদের এক্সপিরিয়েন্স কেমন দার্জিলিং ঘোরার, তো সেটাও আমাকে জানিও। তোমাদের কমেন্ট পড়তে বা তোমাদের এক্সপিরিয়েন্স জানতে আমার খুব ভালো লাগবে। আমরা চানা মশলা, রুটি, ভাত, আমি আর আমার ছেলে ভাত, এগ কারি এইসব অর্ডার করেছিলাম, প্রত্যেকটা ছিল সুন্দর। আমরা 2-3 দিন ওখানে খেয়েছি।
পুরো গরম ধোঁয়া ওঠা ভাত।
হ্যাঁ, দারুণ দারুণ, জাস্ট দারুণ। গন্ধই আলাদা, স্মেলটাই আলাদা। বাসমতি রাইস ভীষণ সুন্দর।
কোনটা দেবো? আমি একটুখানি আলু মটর নেবো।
এই যে
ট্যাক্স পে করতে,
টেস্ট করে দেখি আচ্ছা।
ট্যাক্স পে করতেই হবে আলু মাটার। আলু মাটার খাওয়ার জন্য ট্যাক্স আছে,
হুম,
আলু মাটারের জন্য আলাদা ট্যাক্স আছে।
নেই, চেয়ে নাও।
কি কন্ডেনসেশন,
শুরু কর।
ওয়াটারফল।
আমরা মাটার পনিরও নিয়েছিলাম, এটা মাটার পনির ছিল, সেটাও খুব ভালো করেছিল। মানে বলছি তো, ওখানে চাউমিন খাও, চাইনিজ খাও, যা খাও, প্রত্যেকটা আইটেম ভালো। আর পাঞ্জাবি খাবার, এমনি থালি সিস্টেম খুব ভালো, থালি পাওয়া যায়, প্রত্যেকটা জিনিসই খুব ভালো।
কেমন লাগছে তোমার? কেমন লাগছে বলো?
দারুণ।
দারুণ।
চানা মশলাটাও খুব সুন্দর করেছে।
মাটার পনিরটাও ভীষণ সুন্দর করেছে।
বাবান, ভাত কেমন হয়েছে?
এখনো খেতেই পারিনি, এত গরম দেয় সব খাবার। সবাই বলে গরম গরম খাবার খাও, আমার তো ভালো লাগে না,
বিলটা করো।
ঠান্ডা দিলে ভালো।
জয়ন্ত, কেমন হলো?
ভালো টেস্ট হয়েছে মটর পনির, দারুণ গো। ডিনার করে বেরালাম, দারুণ। এখানে আমি বলবো যে একদম তোমরা যদি এখানে আসো দার্জিলিংয়ে, একবার এখানে খেয়ে দেখতে পারো। আমার তো দুর্দান্ত লেগেছে খাবার দাবার, মানে আমরা আবার খাবো এরকম মনে হয়েছে। এখানেই এসে ডিনার করব। এত ভালো, প্রত্যেকটা আইটেম একদম পারফেক্ট। আর আজকে ডে ওয়ান এইভাবেই কেটে গেল, যেহেতু পৌঁছতে আমাদের অনেকটা দেরি হয়েছিল। আজকে আর এখন আর কিচ্ছু নয়। এখন বাজে কটা হবে?
8টা 9টা বাজে।
এখন প্রায় 9টা। সোজা এখন রুমে যাবো আর শুয়ে পড়বো। আজকে আর কিচ্ছু না, ডে ওয়ান এখানেই শেষ করছি। কাল আবার নতুন একটা ভ্লগে নতুন দিন নিয়ে শুরু হবে, আবার নতুনভাবে দার্জিলিংকে দেখানো। ওকে, বাই। তাহলে গুড নাইট সবাই, গুড নাইট বলে দাও।
Good night.